আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা আজকে চলে আসছি রাজশাহীর রহমান স্পেশাল কোল্ড স্টোরে। আর আলুর বাজার কত টাকা হলো আজকে, কি অবস্থা, পুরো বিষয়টি তুলে ধরবো। আলুর বাজার কতদিনের থেকে দু চার আনা কমে গেছে সে বিষয়টিও তুলে ধরবো। সর্বমোট কত টাকা হলো বাজার সেটিও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। আর কৃষককে বাঁচাতে সরকারের কি আমরা কৃষকদের কি দাবি আছে সে বিষয়টিও তুলে ধরবো। তো সাদা ডায়মন্ড যে আলু আছে আপনারা জানেন বরাবরই সাদা ডায়মন্ড আলু বর্তমানে এখন কেনা বেচা হচ্ছে 13.5 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 13 টাকা 75 পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর যেনারা গাড়ি লোড হচ্ছে, গাড়ি লোড হচ্ছে 14 টাকা কেজি এখন গাড়ি লোড হচ্ছে, যেটা আগে একটু বেশি ছিল সে তুলনায় এখন দু চার আনা কমে গেছে। আর যেটা আপনার লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু বর্তমান কেনা বেচা হচ্ছে 13.5 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজারে 14 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে লাল স্টিক আলু। কারণ সাদার থেকে লাল স্টিক আলুর চাহিদাটা তুলনামূলকভাবে এখন অনেকটাই বেশি, কারণ লাল আলু খেতে খুব সুস্বাদু, যার কারণে খুচরা বাজারেও এটার চাহিদা রয়েছে খুব ভালোই। তো আমরা চেষ্টা করছি আপনাদের বাজারটি তুলে ধরার। সেই সাথে বর্তমান এমন একটি পরিস্থিতি দাঁড়িয়েছে, কৃষককে বাঁচাতে হলে অবশ্যই সরকারিভাবে যদি কোনো উদ্যোগ না নেওয়া হয় তাহলে কিন্তু কৃষক মারা যাবে। সামনের যে বছর আসবে সে বছরে কৃষক আলু উৎপাদন করতে আগ্রহ হারিয়ে ফেলবে। তাই আমাদের সবারই দাবি সরকারিভাবে এই কৃষকের যে আলুগুলো আছে একটি মূল্য নির্ধারণ করে দেওয়া হোক, যে বাজারে খুচরা পাইকারি বাজারে বিক্রয় করা হবে এরকম একটি বাজার নির্ধারণ করে দেওয়া হোক, যেটার বাজার মূল্য হবে 25 টাকা থেকে 30 টাকা, এরকম একটি বাজার মূল্য নির্ধারণ করে দেওয়া হোক, যাতে কৃষক অন্তত কিছুটা হলেও বাঁচতে পারে। কারণ কৃষক বাঁচালে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে জনগণ বাঁচবে। তো সব মিলিয়ে যদি পুরো দেশটাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, সর্বোপরি সামনের দিকে এগিয়ে নিতে হয়, তাহলে অবশ্যই কৃষকদের পাশে থাকা উচিত সরকারের। কারণ সরকার যদি কৃষকদের পাশে না থাকে তাহলে কিন্তু কৃষকরা একদম মাঠে মারা মারা যাবে। কারণ কৃষকরা অনেক কষ্ট করে এক বিঘা জমিতে আলু হয়েছে 65 বস্তা, সেখানে খরচ হয়েছে প্রায় 80 থেকে 90 হাজারের মতো খরচ হয়েছে, মাত্র টাকা পাচ্ছে এখন সেখানে মাত্র অনলি 20 থেকে 25 হাজার টাকা পাচ্ছে।
তাহলে বর্তমান যে প্রেক্ষাপট দাঁড়িয়েছে, কৃষকের জন্য খুব একটি ভয়াবহ একটি অবস্থা বিরাজ করছে এরকম পরিস্থিতি হলে। তো আমরা সবাই কৃষকের, আমরা কৃষক ব্যবসায়ী সবার পক্ষ থেকে আমরা সবাই দাবি জানাচ্ছি সরকারিভাবে আলুর একটি বাজার করে দেওয়া হোক, যেটা সরকার বাজার নির্ধারণ করে দেবে, কৃষকের জন্য ভালো হবে, এমন একটি বাজার নির্ধারণ করে দেওয়া হোক, এটা আমাদের দাবি। তাহলে অন্তত দেশের মানুষ যারা আলু উৎপাদনকারী আছে তারা অন্তত সামনের বছরে আলু উৎপাদনে কিছুটা হলেও আগ্রহ প্রকাশ করতে পারবে। তাছাড়া।